হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে চলে আসলাম টঙ্গীর মুরকুন গুদারাঘাটে।
আমি এখন যে রাস্তাটি ধরে যাচ্ছি, এই রাস্তাটির প্রায় পনেরো বিশ বছর ধরে আমি এরকমই ভাঙা দেখছি। এই রাস্তাটি দিয়ে অনেক কষ্ট করে মানুষ চলাচল করে। এই রাস্তাটির দুই মাথায়
দুইটি থানার সাথে মিলিত হয়েছে। সেখানে
দুই ওয়ার্ডের মানুষ যেমন এই রাস্তায় চলাচল করে, তেমনি রাস্তাটি বিনোদনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে।
এই যে আমার পেছনে ফাঁকা জায়গাটি দেখতে পারছেন, এখানে শুক্রবার আসলে হাজার হাজার মানুষ এখানে চলে আসে। এমনকি এই রাস্তাটিতে চলাচল করতেও সমস্যা হয়ে যায় শুক্রবার আসলে, এত পরিমাণ মানুষের চাপ এখানে হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে চটপটি ফুচকা বিক্রি হতো। বিভিন্ন ব্যবসায়ীরা এখানে প্রতি শুক্রবার আসলেই ছোট বড় ব্যবসায়ীরা এখানে বিভিন্ন কিছু বিক্রি করার জন্য চলে আসে। তো এখন আপাতত এগুলা বন্ধ আছে, কারণ এই রাস্তাটির কাজ চলছে। রাস্তাটির কাজ সম্পূর্ণ হলে তখন হয়তো এখানে এত পরিমাণ মানুষ হবে না, কারণ এই রাস্তার পাশে দিয়ে বিভিন্ন রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকান অলরেডি গড়ে উঠেছে। সেই ফাস্টফুডের দোকানগুলোতে এখনই কাস্টমারদেরকে জায়গা দিয়ে পারে না। তাহলে একবার চিন্তা করে দেখুন, এই রাস্তাটির কাজ যখন সম্পূর্ণ হবে তখন কি পরিমাণ লোক এখানে মিলিত হবে। তো চলুন আপনাদেরকে দেখাই সেই সমস্ত রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকান সহ এই রাস্তার নির্মাণ কাজ কতটুকু সম্পন্ন হয়েছে। তো আমি লতিফ আছি আপনাদের সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনের স্ক্রিনে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে মূলত মুরকুন গুদারাঘাট। অনেক বছর আগে এখানেই গুদারাঘাট ছিল। এখানেই নৌকাতে মানুষ পারাপার হতো। আমি নিজেও এখানে নৌকাতে পারাপার হতাম। এই তো কিছুদিনের আগের কথা, পাঁচ ছয় বছর আগেও এখানে গুদারাঘাট ছিল। অবশেষে রাস্তাটি কাজ শুরু হয়ে গেছে। আরও আগে শুরু হওয়ার কথা থাকলেও দেশে সরকার পতন হওয়ার পর কাজটি বন্ধ থাকে। যাই হোক, চলুন সামনের দিকে যাই। এই চটপটি ফুচকার দোকানগুলো এখন বন্ধ থাকলেও শুক্রবার আসলে এখানে বসার মতো কোনো অবস্থা থাকে না। আর এদিকে মানুষ হওয়ার কারণ এই সাইডটা একটু গ্রামের মধ্যে পড়েছে, আর সবাই এখানে এসে গ্রামের প্রকৃতির মাঝে হারিয়ে যায়।
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে দুই মিনিট দাঁড়িয়ে থাকেন আপনার শরীর শীতল হয়ে যাবে। কোথায় পাবেন এরকম ঢাকা শহরে প্রকৃতির সুখ? তাই তো মানুষ সময় পেলেই ছুটে আসে এই জায়গাটিতে। তাই তো দিন দিন এই জায়গাটি যেন বিনোদনের কেন্দ্র হয়ে উঠছে।
আসুন এক পলকে উপর থেকে একটু ঘুরে আসি, দেখব রিসোর্টগুলো কিভাবে সাজানো। আপনাদের কাছে আবারও বলছি, আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করেন। এখন চলুন সামনের দিকে যাই। সামনে বিশাল বড় খোলা মাঠ, আর রয়েছে স্টিলের ব্রিজ। এই ব্রিজে আসলে আপনি এটি ছবি না উঠে যেতেই চাইবেন না।
কত সুন্দর জায়গাটি, তাই না? আর একটা কথা বলে রাখি, এই রাস্তাটি এক দুই বছর পরে আর এই রাস্তাটির চিত্র থাকবে না, একেবারেই বদলে যাবে। এজন্যই আজকের এই ভিডিওটি করা, যাতে এই রাস্তার স্মৃতিটা মুছে না যায়।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি মনে করি সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে এই রাস্তাটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি লতিফ আপনাদের মাঝে থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেক কোনো ভিডিওতে।